হ্যালো, আজ আমি নিয়ে এসেছি উস্তের পাতা মাছ দিয়ে শুক্তো রান্না করা। রান্নাটা কিন্তু অনেকই সুস্বাদু, বাঙালিদের প্রিয় খাবার। আর গরমের সময় তো এটা সবার ঘরে ঘরেই রান্না হয়। তেতোটা তেতো খেতে অনেক লোকেই ভালোবাসে আর অনেকেরই পছন্দ। আজ আমি ঘরে উস্তের পাতা মাছ দিয়ে শুক্তোনি রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আসুন আমি দেখে নিই আমি কীভাবে এটা রেডি করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি তরকারি রান্না করা কলা। কলাটা ছেলে ভালোভাবে কেটে নিয়েছি আর খোসাগুলোকে আমি আলাদা রেখে দিয়েছি, ওটা আলাদা ডিশ করার জন্য। আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটা কেটে নিচ্ছি। সঙ্গে দুটো বেগুন নিয়ে নিয়েছি, ওটা পিস করে আমি বড় মিডিয়াম করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি উস্তের পাতা। উচ্ছের পাতাগুলো আমার ঘরেই হয়েছে, সেটাই আমি ঘরে থেকে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে রেডি করে নিয়েছি। উচ্ছের পাতাগুলো জালি জালি কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। আর তারপরে এই পাশে আমি মাছটা বসিয়ে দিয়েছিলাম, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি রুই মাছ নিয়েছি, রুই মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি স্কিপ করলাম দেখানোর জন্য। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নেব, এটা ভেজে ভেজে আমি রেখে দিচ্ছি। আর তারপর এই কড়াইতে, যে কড়াইতে মাছটা আমি ভাজা করেছি ওটাতেই আমি এই সবজিগুলো প্রথমে আমি ধুয়ে নেব। এটা ভালো করে ধুয়ে নেব আর ধুয়ে নেওয়ার পর এটা আলাদা পাত্রতে উঠিয়ে নেব। রেসিপিটা কিন্তু অনেকই সোজা আর অনেকই সহজ, আর ততটাই খেতে সুস্বাদু। বাঙালিদের ঘরে সবাই তরকারি দিয়েই মাছটা রান্না করে, কিন্তু আমি এটা আলাদা ফেলে একটু অন্যরকমভাবে রান্না করছি। এটা আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি সবজিগুলো, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি নিয়ে নিচ্ছি, আর যে কড়াইটাতে আমি মাছ ভাজা করেছিলাম সেই কড়াইটাতে আমি বসিয়ে দেবো। উস্তের পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলোকে আমি একটু এইভাবে ছিঁড়ে নেব হাত থেকেই, এইভাবে ছোট ছোট করে ছিঁড়ে নেব, এটা রেখে দেবো। আর এবার এই কড়াইতেই আমি দিয়ে দেবো তরকারিগুলো। তরকারিগুলো দিয়ে দেওয়ার পর সব তরকারিগুলো আমি কড়াইতেই দিয়ে দেবো। আর এইভাবে দেওয়ার পর আমি উস্তের পাতাগুলো উপর থেকে দিয়ে দেবো। তরকারিগুলো দিয়ে দিয়েছি, এবার আমি উচ্ছের পাতাগুলো উপর থেকে দিয়ে দেবো। এই উচ্ছের পাতার তরকারিটা কিন্তু খেতে অনেকই সুস্বাদু, আপনারা না খেলে বুঝতে পারবেন না, খেলেই বারবার খেতে যাবেন, কারণ এই রেসিপিটা অনেক হেলদি আর রান্না করলে অতটাই সুস্বাদু লাগে। এবার আমি উচ্ছের পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি হলুদ, নুন। রেসিপিটা বানানোর জন্য অনেক কিছু ইনগ্রিডিয়েন্ট চাই না, শুধু আমি নিয়ে নিয়েছি মাছ ভাজা করে নিয়েছি আর এই তরকারিগুলো নিয়ে নিয়েছি, উচ্ছের পাতা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদ পাউডার, দিয়ে দিয়েছি নিয়ম মতো নুন। আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটা এক থেকে দু মিনিট একটু মিশিয়ে ভাজিয়ে নেব, এটা একটু ফ্রাই করে নেব। আর তারপর ঢাকা দিয়ে দেবো জল দিয়ে।
জলটা ঢাকা দিয়ে আমি ফুল ফ্লেমে এটা রান্না করে নেব যতক্ষণ না তরকারিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা আমি ফুল ফ্লেমে রান্না করে নিলাম, তরকারিটা আমার সেদ্ধ রেডি হয়ে গেছে। তার কড়াই থেকে আমি নামিয়ে নেব, কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর কড়াইটাতে আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা ভালোভাবে আমি গরম করে নিয়েছি। আমি রিফাইন তেল ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো অয়েল আপনারা কুকিং অয়েল ইউজ করতেই পারেন, সরষের তেল দিয়েও রান্না করতে পারেন। আমি এটা রিফাইন ইউজ করছি। রিফাইন তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো সরষে। সরষেটা ফুটিয়ে নেবো ভালোভাবে। এটা সরষেটা এইভাবে ফুটোতে হবে, একটা ঘ্রাণ আসবে, খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। তারপর ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সে মাছগুলো সেই মাছগুলো আমি এবার এক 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 করে এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো। সরষেগুলো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি এক এক করে সবগুলোই দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো যেই তরকারিটা আমি বয়েল করে নিয়েছিলাম হলুদ পাউডার আর নুন দিয়ে। এবার তরকারিটা আমি ঢেলে দিয়েছি। এটা কিন্তু আমি অনেক সিম্পলি রান্না করেছি, কিন্তু আপনারা বিলিভ করুন খেতে এত সুস্বাদু লাগে ভাতের সঙ্গে, আপনারা বিশ্বাস করতে পারবেন না যতক্ষণ না বানাবেন। এটা উচ্ছের পাতা দিয়ে আমি শুক্তনি রান্না করে রেডি করলাম। একটু ঢাকা দিয়ে দিয়েছি দু মিনিট তিন মিনিট, আর তারপর দেখে নেব। আর তরকারিটা আমার রেডি। দেখেন কেমন ফুট উঠছে, তরকারিটা কিন্তু রান্না রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতে অনেকই সুস্বাদু। আমি অনেক সিম্পলি রান্নাটা করেছি, এটা অনেক হেলদি খাওয়ার। তো আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই অবশ্যই করুন, এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এই রেসিপিটা অনেকই সুস্বাদু, অনেকই সুস্বাদু। আর ভিডিওটা ভালো লাগলে পর আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন খেয়ে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করা ভুলবেন না, আপনাদের সাথে অনুরোধ রইল। আর আমার Easy Ranabana চ্যানেলে নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you.